আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমরা এসেছি ঝালকাঠির লঞ্চ ঘাটে। আজকে ঈদের চতুর্থ দিন, আজকে প্রচুর মানুষ ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তাই আজকে আমরা এই লঞ্চ জার্নি দেখাবো আপনাদের। আজকের লঞ্চ হচ্ছে সুন্দরবন বারো, ঝালকাঠি বরিশাল ঢাকা। এই লঞ্চটি আজকে সাড়ে ছয়টার সময় ঝালকাঠি ঘাট ত্যাগ করবে। আমরা এখন রয়েছি লঞ্চের ছাদে। এখান থেকে নদীর দৃশ্যগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে, কিছুক্ষণ পরে লঞ্চ ঘাট ত্যাগ করবে। লঞ্চ এই মুহূর্তে স্টার্ট করে ঘাট ত্যাগ করতেছিল, আর এই সময় কয়েকজন যাত্রী ছুটে এসেছিল ঢাকার উদ্দেশ্যে, কিন্তু কি আর করা, লঞ্চ আবারও ঘাটে ভিড়ালো যাত্রীগুলো নেয়ার জন্য। বিশেষ করে একজন মহিলা যাত্রী থাকার কারণে ওনার জন্য মূলত স্যাক্রিফাইস করা হয়েছে। এই লঞ্চটি আবারও ঘাটে নোঙর করার জন্য কাশিদড়ি টার্মিনালে বাঁধা হলো। এখন লঞ্চটি পুনরায় আবারও টার্মিনালে ভিড়ানো হবে। দেখুন কিভাবে যাত্রীগুলো উঠানো হচ্ছে। এই যে আপুটিকে উঠিয়ে নেওয়া হচ্ছে এখন, এই যে আপুকে ওঠানো কমপ্লিট, এখন আর দুইজন যাত্রী উঠাবে এবং এই লাস্ট যাত্রী যে মুরব্বী রয়েছে ওই মুরব্বীকে উঠিয়ে ঘাট ত্যাগ করবে। আমরা এখন চলে যাব ইঞ্জিন রুমে। এখানে লঞ্চের মেইন ইঞ্জিন দেখা যাচ্ছে। এটা হচ্ছে ওয়াইচাই ব্র্যান্ডের ইঞ্জিন। এটা হচ্ছে দুই হাজার হর্স পাওয়ারের ইঞ্জিন। এরকম দুটো ইঞ্জিন রয়েছে। এখন আমরা সরাসরি চলে আসলাম মাস্টার ব্রিজে। এখান থেকে লঞ্চের নিয়ন্ত্রণ করা হয়। লঞ্চ এই মুহূর্তে বরিশালের উদ্দেশ্যে এগিয়ে চলছে। তার আগে আর একটা ঘাট রয়েছে নলছিটি। প্রথমে নলছিটি ঘাট দিবে। এখানে মাস্টার ব্রিজের সামনে যে ফাঁকা অংশ রয়েছে সেখানেও দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী। এটা হচ্ছে দোতলার সার্চ লাইটের যে ফাঁকা অংশটা থাকে সেই অংশটা। এই সামনের অংশতেও দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী অবস্থান নিয়েছে। সুন্দরবন বারো লঞ্চটি এই মুহূর্তে নলছিটি ঘাটে এসে পৌঁছালো এবং এখান থেকে প্রচুর যাত্রী উঠানো হয়েছে। ঘাট ত্যাগ করলো, এখন বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আমরা এখন রয়েছি লঞ্চের প্রবেশদ্বারে, যেখান থেকে যাত্রী ওঠানামা করে। এখন এই মুহূর্তে আমরা লঞ্চের প্রথম তলায় অর্থাৎ যে ডেক শ্রেণী রয়েছে সেই ডেক শ্রেণীতে দেখাবো। এই ডেক শ্রেণীতে আসলাম, এখানে প্রচুর যাত্রী দেখা যাচ্ছে এবং বাচ্চারা দুষ্টুমি করতেছে। প্রচুর যাত্রী, লঞ্চ বোঝাই।
রয়েছি এখন লঞ্চের পিছনের অংশে, যেখানে পাখা বা প্রোপেলার থাকে। এই প্রোপেলারের জন্য লঞ্চ সামনের দিকে এগিয়ে চলছে। এখন আমরা এসেছি বরিশাল লঞ্চ ঘাটে। বরিশালের এই ঘাট থেকে শেষবারের মতো যাত্রী নিয়ে এখন ছুটে চলবে ঢাকার উদ্দেশ্যে। বাই বাই বরিশাল, আবার দেখা হবে।